আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো পারফেক্ট করে মালাই আইসক্রিম বানিয়ে দেখাবো। এই গরমে এইরকম আইসক্রিম যদি ঘরেই তৈরি করা যায় তাহলে মন্দ হয় না। যে কেউ খুবই সহজভাবে এই মালাই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ আর খেতে একদম দোকানের মতোই হবে। আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। এখন আমি এই দুধ নেড়েচেড়ে জাল করে অর্ধেক করে নিব। 1 লিটার দুধ হাফ লিটার করে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু ঘন হয়ে আসছে, তলায় লেগে যেতে পারে। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের একটু কম চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি এরকম কালার হলেই দুধগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব ক্যারামেলের সাথে, তাহলে অনেক সুন্দর কালার আসবে। কিছুক্ষণ জাল করে নিয়েছি আর অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। ঠান্ডা হয়ে একদম জমে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ক্রিম, 1 কাপ, যে কোনো ক্রিম নিলেই হবে, যে কোনো ব্র্যান্ডের। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন, একটু সময় লাগবে। 3-4 মিনিট আমি বিট করে নিব। তারপরে আমি এর মধ্যে ঘন দুধগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে বিট করে নিব। খুবই মজার, এভাবে মালাই আইসক্রিম বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে, খেতে দারুণ মজার হয়। ভালো করে বিট করে নিয়েছি। ভালো করে বিট করে নিয়েছি। এখন একটা বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই এই আইসক্রিম জমাতে পারবেন। এখন আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, খেতে ভালো লাগবে। পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিলাম। এখন আমি ঢাকনা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে আমি 12 ঘন্টা পর বের করে নিয়ে আসলাম, একদম জমে গেছে। এখন আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে বানাবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি হয়েছে আর খুবই মজার। মাত্র 1 লিটার দুধ দিয়ে মালাই আইসক্রিম একদম দোকানের মতো হয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।